নমস্কার, সুপ্রভাত। শ্রী শ্রী ওলাইচণ্ডী কৃষ্ণকালী মন্দিরের সকল ভক্তকে আমার প্রণাম। আজকে 14ই বৈশাখ সোমবার। গতকাল তো রোববার থাকলো, অমাবস্যা ছিল। গুটি কয়েক ভক্ত এসেছিলেন মন্দিরে। পুজো পার্বণ মায়ের সম্পূর্ণ হওয়ার পর তারপর একটু বেরিয়েছিলাম বাইরের কাজে। কোনো একটা বাড়ির একটু বাস্তুগত সমস্যা ছিল, যার কারণে সন্ধ্যাবেলা আমি আর মন্দিরে ঢুকতে পারিনি। অমাবস্যার আরতিটা প্রতিদিনের থেকে একটু আলাদা হয়, দেখতেও সুন্দর লাগে আরতিটা। পঞ্চপ্রদীপ দিয়ে প্রতিদিন তো আরতি হয় দেখেনি, তো অমাবস্যা দিন কী করি, 28 প্রদীপ দিয়ে সন্ধ্যা আরতিটা হয়। যেহেতু আমি বাড়িতে ছিলাম না, মা ঢোকে মন্দিরে পুজো করে ঠিক কথাই, কিন্তু মা না অতটা গুছিয়ে করতে পারে না। দিন দিন বয়সও বাড়ছে, আর মা খুব একটা কাজে পরিপাটি আর করে পারে না করতে। যাই হোক, সেবাটা তো আমার হয়, এটার জন্যই মাকে মন্দিরে ঢোকানো, বাইরে কোথাও বেরোলে মাকে তো উপোস দেওয়া সম্ভব নয়, যার কারণে মা একটু এগুলো চালিয়ে দেয়। তো সকালে আবার স্নান করে মন্দিরে এলাম। যেহেতু শনিবার দিন অনেক ভিড় হয়েছিল, অনেক ভক্ত এসে মন্দিরে ঘুরে গেছে, কিছুজন পেয়েছে, কিছুজন পায়নি। ধরুন এই গ্রীষ্মকাল কতগুলো টোকেন দেওয়া সম্ভব হবে, যদিও খুব কম সংখ্যক ভক্তই ঘুরে গেছে, ঘোরানো কাউকেই হয় না। নেহাতে আমার শরীর অপারগ হলে তখন বাধ্য হয়ে। তো আজকে যেহেতু সোমবার, ভিড়টা সোমবারে, মঙ্গলবার, শনিবার এগুলোই ভিড় হয়। আজকে সকাল করে ভিড় হয়ে গেছে মন্দিরে সবাই। আমি তাড়াতাড়ি করে ফল নৈবেদ্য সমস্ত জোগাড় করে নিলাম। আর অনেকগুলো ফল ছিল ঘরে, ফলগুলো একসঙ্গে থাকতে থাকতে গরম পড়ার কারণে না নষ্ট হয়ে যাচ্ছে, যদিও ফ্রিজ আছে, তাও একসঙ্গে অনেকটা ফল বানাতে বানাতে দেখুন বাটাটা ভর্তি হয়ে গেছে। আর তরমুজ একটা বানালে কতটা হয়তো বুঝতেই পারছেন, এখন তো তরমুজগুলো বেশ ভালোই বড় বড় তরমুজ পাওয়া যাচ্ছে, খুব লাল টুকটুকে। তো নৈবেদ্যগুলো সব সাজিয়ে নিলাম। আর হাবড়া থেকে মায়ের এক ভক্ত আসে, ও যেদিনই আসে আগে মায়ের জন্য পুজো আনতো আর সঙ্গে অনেকটা করে চিড়ে আনতো। তো চিড়েটা এত সুন্দর, একবারে গোটা গোটা চিড়ে, হাবড়া থেকে আসে, ওরকম চিড়ে আমাদের দিকে পাওয়া যায় না। তোকে বলেছি এবার যেদিন তুই আসবি অন্য ফল মিষ্টি কিছু না নিয়ে এসে তুই একটু করে চিড়ে নিয়ে আসিস। বলাও যাক আজও তাই, এখন যখনই আসে 2 কেজি 3 কেজি করে চিড়ে আনে। তো চিড়ে এনে এনে ঘরে অনেকগুলো জড়ো হয়েছে, আজকে বেশি করে অনেকটা ভোগ দিয়ে দিলাম মাকে। বড় পেতলের সরাই, অনেক ভক্ত আছে, প্রসাদও উঠে যাবে, নষ্ট হবে না। আর এখন চন্দন ঘষে নিচ্ছি। আজকে এক ঝুড়ি সাদা ফুলও পেয়েছি জানেন, যার কারণে একটু চন্দন ঘষে নিচ্ছি। ভগবানের জন্য একটা মালা গাঁথা হতো, তো দুর্ভাগ্যবশত আজকেও বাড়িতে থাকতে পারছি না বিকালের পর, যার কারণে এখন ফুলগুলো ভগবানের সেবায় লাগিয়ে দেবো। চন্দন পাটাটা, চন্দনের কাঠটা একটু ধুয়ে নিলাম। আগে আমার খুব একটা ছোট্ট মতো চন্দনের পাটা ছিল, ওটা ঠাকুমার আমলের, তো ওইটাই ঠাকুমা চন্দন ঘষে তিলকটা একটুখানি প্রথমেই ঠাকুরকে না দিয়ে চন্দনের ফোঁটাটা নিজেই একটু কপালে পড়তো আগে। তা আমি দেখে বলতাম, তুমি আগে নিজেই পরে নাও কেন ঠাকুরকে না দিয়ে? এক মুখ হেসে আমার দিকে তাকাতো। এখন মানুষটার মুখটা খুব মিস করি, ভাবি আর যদি সম্ভব হতো একবার দেখার, এখন দেখতাম। আমি বড় হয়েছি, এখন সেও দেখে কত আনন্দ পেত। কত ঘরে ফল মিষ্টি খাওয়ার লোক নেই, আর তখন দুটো বাতাসা পেলে জল দিয়ে ভিজিয়ে শরবত করে খেত। কী করি, আমারও কপাল, তাকে হারিয়ে ফেলেছি। ক্যান্সার হয়েছিল ঠাকমার টনসিলে, তারপরে বয়সগত কারণে মনে হয় 84-85 বছর বয়স উনি দেহ রেখেছেন।
যাক, এখন সেগুলো তার গল্প হয়ে গেছে। জ্যান্ত মানুষগুলো যাদের সঙ্গে একসময় উঠেছি, বসেছি, চলেছি, আজ তারা দেয়ালে ফটো হয়ে ঝুলছে। যাক, সে অন্য কথা। ভগবানের চরণে ফুল তুলসী সব নিবেদন করা হলো। এবার মায়ের জন্য রক্তচন্দন গোলার পালা। তবে আমার রক্তচন্দন কাঠ পাটা সবই আছে, কিন্তু এখন আর গুলি না, কারণ বারাণসী গিয়েছিলাম তখন একটা বড় কোটোর মধ্যে না এক কোটো চন্দনের পাউডার নিয়ে এসেছিলাম। তো সেটাই একটুখানি গোলাপ জল, একটু অগরু এই দিয়ে রক্তচন্দনটা গুলে নিলাম। এখন কোটোটা শেষ হোক, কাঠটা তো আমার আর নষ্ট হচ্ছে না, যার কারণে এখন ওইটাই দিই। আগে যে বড় লাল চন্দনের পাটাটা দেখলেন, ওটাই কী করতাম, এক পাশে সাদা চন্দন গুলতাম, মানে বাটতাম, আর এক পাশে রক্তচন্দন। কিছুটা হলেও লাল চন্দনটা তো ঠিক হতো, সাদাটা একটুখানি হলেও কিন্তু লাল হয়ে যেত। তো দেখতাম এ তো বেশ ভালো লাগছে না। তারপরে নবদ্বীপে দেবালয় বলে যে দোকান আছে, ওই কাকুর কাছ থেকে তো আমি সমস্ত কিছু পুজোর জিনিসপত্র কিনি, ওই কাকুর কাছ থেকে আবার এই বড় পাটাটা কিনে নিয়ে এসেছি। তো এখন ওই ফুল তুলসী চন্দন যাই ঘষি, এখন সাদাটাই ব্যবহার করি। হরির পাতা যদি কখনো চন্দনে মাখাতে হয় ওটাতেই মাখাই। তাই যাই হোক, এদিকে জোগাড় জাগাড় সমস্ত হয়ে গেল, মায়ের ঘরে বাটা পৌঁছে দিয়ে এসেছি। আর এদিকে ধুনো গুঁড়ো করে রেডি করে কোটোয় রেখে দিয়েছি, নারকেলের ছোবড়া ধরিয়ে দিলাম। আমি যতই দামি ধূপকাঠি দিই না কেন, একটু ধুনো না দিলে যেন আমার মন পোষায় না, ওই জন্য একটু ধুনো জ্বালিয়ে দিই। আর যারা আসে, আমি আগের দিন একটা ভিডিওতে বলেছিলাম, যারা নিকটে আছেন যদি কারো বাড়িতে একটু নারকেল ছোবড়া থাকে এনে দেবেন। ওই কিনে দিয়ে না পোষায় না, 10 টাকা ছোবড়া নিই, প্লাস্টিকের চিকচিকি করে এত কটি দেয়, ওই একবার সন্ধে দিলে আমার ফুরিয়ে যাবে। আমি তো দুবার করে দিই, সকালে একবার সন্ধ্যে একবার। ওইদিকে ওগুলো সারা হলো। আমি মায়ের ধুতিটা কাপড়টা যেটা আমার পরার মন্দিরের পোশাক, ইউনিফর্ম যেটা আমি বলি, ইউনিফর্ম পরে নিলাম। নিয়ে এবার মায়ের ওই বিজয়া হওয়ার সময় মায়ের চরণে যে সিঁদুরটা ঢেলে দেওয়া হয়, আমি কোটোয় করে তুলে রেখে দিই। 12 বছর পর তো মা বিজয়া হয়, ওই একটাই সিঁদুরে মিশিয়ে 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 আমার বহুদিন যায়। ওই সিঁদুরে ফোঁটা একটু কপালে দিয়ে তারপর গুরু স্মরণ করে নিয়ে তারপর আমি পরি অষ্টগন্ধার ফোঁটা। আর এই অষ্টগন্ধাটা যখন বেনারস গেছিলাম, বাবা বিশ্বনাথের মন্দিরে গিয়ে অষ্টগন্ধাটা পুজো করে নিয়ে এসেছিলাম। ওই অষ্টগন্ধার ফোঁটা একটু কপালে দিই, তাহলে মায়ের জিনিসও পরা হলো, বাবার জিনিসও পরা হলো। এবার পুজোয় বসবো। আজকে সকালবেলায় সকাল সকাল জোগাড় হয়ে গেছে বলে সকালেই পুজোয় বসে পড়েছি। এখনও সম্পূর্ণ 7টা বাজেনি। হলুদ শাড়ি পরে মা রাজনন্দিনী আমার কত সুন্দর লাগছে দেখুন। যেদিন শাড়ি পরিয়েছিলাম সবাই কমেন্টে বলেছেন হলুদ শাড়িটা মাকে ফোটে খুব সুন্দর। আর আমিও জানি এটা অন্য শাড়ির থেকে না হলুদ শাড়ি মা পরতে ভালোবাসেন। হলুদ ফল, হলুদ মিষ্টি, হলুদ রঙের ফুলের মালা, যে কোনো জিনিস হলুদ রং হলে মা খুব ভালোবাসে। তাই জন্য হলুদ শাড়িটাই বেশি ব্যবহার করি আমি। তবে ভক্তরা যা দেয় তাই তো পরায়, আমি কিনে খুব একটা পরাই না। ওই মাঘী পূর্ণিমায় বছরের উৎসবের সময় আর আমার ছেলেদের কারো জন্মদিন হলে তখন মাকে একটু কিনে দেওয়া হয়। এদিকে ভক্তরাও সব এসে গেছে। আজকে তো ভিড় হবেই, সোমবার জানা কথা। এখনও আকাশটা ভালো আছে, মেঘটা অতটা আসেনি, বেশ হালকা ঠান্ডা মান্ডা আছে, তাদেরও কষ্ট হবে না। মিষ্টি মিষ্টি বেশ হাওয়া দিচ্ছে। আর যদি রোদ আসে তখন একটা পর্দা করে দেওয়া হবে। এখন শুরু হলো মায়ের পুজো।
সকালের দিকে তো শিবনাথ আসে না, ওই ইলেকট্রিক ঢাকটা বাজিয়ে মায়ের পুজো হয়। আর মায়ের পুজো শেষ হয়ে যাওয়ার পর ওই যে কাঠের বারকোষের জন্য ওই বিদ্যুৎটা দেখছেন, ওটা এখন থাকবে। আর ওই বড় পিতলের সরার প্রসাদটা বের করে দিয়েছি, যদি কোনো ভক্ত থাকে তাদেরকে ডেকে প্রসাদ দিয়ে দিতাম। তো মা আবার শিবঘরে যাবে বলে ফল মিষ্টি পুজো বাটা নিতে এসেছে, আমি এই ফাঁকে প্রসাদটা বার করে দিলাম। মা আজকে আমার কাজটা উদ্ধার করে দিল। আমার খুব আনন্দ লাগে জানেন, যখন সবাই মিলে আসে এগিয়ে বাচ্চা ছেলের মতো হাত পাতে প্রসাদ দেওয়ার জন্য। যখন আমরা ছোট ছিলাম না, পাড়ায় কারো বাড়ি নারায়ণ পুজো হলে প্রসাদ আনতে যেতাম বাটি নিয়ে। একবার নিতাম, নিয়ে আবার বলতাম আমার বাবার জন্য দাও, আমার মায়ের জন্য দাও। বাড়ি এসে আর কাউকে না দিয়ে দরজার পাশে বসে একা একা নিজেই সবটা খেতাম। আর এখন ঘরে ফল মিষ্টি প্রসাদে ছয় লাভ, তবু একটু মন হয় না যে খায়। বয়স এমনই জিনিস বলুন, সবার সঙ্গে নিশ্চয়ই অভিজ্ঞতাগুলো আপনাদের কারো না কারোর একটু আছে।
দাও।
তাই দেখুন আবার আর এক ভক্ত চলে এসছে পুজো নিয়ে মুর্শিদাবাদ থেকে, ওর মনস্কামনা পূর্ণ হয়েছে।
কোথা থেকে আসছো?
মৌগ্রাম।
কেন মায়ের জন্য পুজো এনেছো?
হ্যাঁ, আমার মানে সন্তানের জন্য সন্তান কামনা করেছিলাম, তো সন্তান হয়েছে। প্রথমে পুত্র সন্তান, দ্বিতীয় মেয়ে কন্যা সন্তান।
বিয়ের কতদিন পর হয়েছে?
বিয়ের 7 বছর পর আমার কন্যা পুত্র সন্তান হয় প্রথম, দ্বিতীয় আমার কন্যা সন্তান হয়।
বেশ, এমনি হয়েছে না মায়ের কাছে আসার পর?
মায়ের কাছে এসে।
বেশ, কি নাম দিয়েছো?
কন্যাকে দিয়েছি কবিতা দাস আর কৃষ্ণেন্দু।
জয় মা, মা সবার মনোবাঞ্ছা পূর্ণ করুক এইভাবে।
এবার একটা মায়ের মালা পরানোর সময় হয়েছে, বাগপাড়া থেকে এই মালাটা দিয়ে গেল, এখন মাকে এটাই পরিয়ে দিলাম। ভক্তরা সব শেষ হয়ে এসছে, এবার আমি মন্দির থেকে বেরিয়ে যাব ঘরে খাবার খাওয়ার জন্য। আজকের মতো এইটুকুই দেখালাম, আবার দেখা হবে আগামীকাল নতুন ভিডিওতে।
গ্যাস অম্বলের জন্য চান জল দেবো। আমার ওই একই পেটেন্ট করা ওষুধ, চান জল আর মায়ের পুষ্প।
সবাই ভালো থাকুন মা কৃষ্ণকালীর আশীর্বাদে। শুভরাত্রি।
85 কে আছে? এগিয়ে এসো।